এর আগেও আমরা দেখিয়েছি এমন আরও অনেক ভিডিও। প্রবাসীরা যখন দেশে যায়, দেশে যাওয়ার আগ মুহূর্তে লাগেজ প্যাকিং করে। দর্শক, এর আগে আমাদের ভিডিওতে দেখেছেন আমাদের চ্যানেলে প্রবাসীদের হৃদয়টা কত বড়, প্রবাসীদের শপিং, এমন আরও কিছু ভিডিও আমরা দেখিয়েছিলাম। আমাদের দর্শকরা ওই ভিডিওগুলো খুব পছন্দ করেছিল। এমন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, দেশে যাওয়ার আগে প্রবাসীরা কিনে যে একটা, এগুলো দেখে একটা একটা করে। আজকে আমি একাই দেখাবো। এটা কুকার, 2.88 লিটারের কুকার, সম্ভবত $52 বা $53 হতে পারে। এটা মালয়েশিয়ান কোম্পানির। আর এটা হচ্ছে লাইট, সোলার লাইট। এটা কারেন্টেও চার্জ হয়, আবার সৌর চার্জও হয়। এটার আরও এই যন্ত্রাংশ আছে, এগুলো লাগানো যায়, হ্যাঙ্গিং করা যায়, ক্যারি করা যায়। এটা সাইডেও লাইট আছে, দুই সাইডে, মাঝখানেও আছে। দেখি অন করে দেখি। এটা দিয়ে দুই সাইডে আলো হয়েছে এখন, প্রচুর আলো, দুই সাইডেও যথেষ্ট আলো। এটা ব্যাডমিন্টন খেলার জন্য খুব ভালো উপযোগী। তাকানো যায় না, মোবাইলে বোঝা যায় না আলোগুলো, কিন্তু খালি চোখে তাকানো যায় না। উজ্জ্বলতা এটা প্রচুর উজ্জ্বল, কিন্তু ক্যামেরা এটা উজ্জ্বলতা কোনো প্রভাব ফেলছে না, কিন্তু খালি চোখে তাকানো যাচ্ছে না। এগুলো আগে ছিল 110, তারপর $95। প্রচুর আলো।
এখন $65, বর্তমানে $65-এ নেমে এসেছে। কয়েক রকম আলো হয়, ও লাস্টে উজ্জ্বল আলো ওঠে। এটা লাল আলো, এটা ভালো না, এটা সবচাইতে ভালো আলো। এটা পুরো সাদা, কিন্তু ঘরের ভিতরে এটা না জ্বালানোই ভালো। এটা বাইরের জন্য উপযোগী, প্রচুর আলো। ফ্লাড লাইট। সিঙ্গাপুরি ডলার খুব কম এখন, $65, Bangladeshi প্রায় 6,000-6,500 টাকার মতো কম আছে এখন। ওজন 1-1.5 কেজি, যন্ত্রাংশ সহ 2 কেজি হবে সম্ভবত। আর এগুলো কি? এগুলো হচ্ছে মেকআপ বক্স। এই বক্সটার দাম $46-47-এর মধ্যে হবে। Bangladeshi 5,000 নয়, কাছাকাছি 4,500, 4,500-এর মতো। আর একটা, এটার দাম কত কোথায় যেন লেখা আছে, দাম মনে হয় তুলে ফেলা হয়েছে সম্ভবত। এক হাতে তো খোলা যায় না। ও এখানেও আছে, সামনেও আছে, সামনেও আছে মাল মেটেরিয়াল সামনেও আছে। আবার এইখানে কি আছে? ও এর ভিতর থেকে বের হয়েছে। আরও সম্ভবত কিছু থাকতে পারে। থাক, এটা আর খুলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ছোট ভিডিও করতে চেষ্টা করব। আর এটা দিয়ে ওজন মাপি, ওজন মাপার জন্য এটা নিয়ে আসছি। এগুলো কম্বল, খেলনার লাইট, কিছু কসমেটিক আরও আছে ব্যাগে, এক ব্যাগ আছে।
এগুলোর দাম, এগুলো সম্ভবত মোস্তফাতে কম দাম আছে, এগুলো 6 টাকা 40 পয়সা। এগুলো অ্যান্টি হেয়ার ফেল কন্ডিশনার, যাতে চুল না পড়ে ওই কন্ডিশনার আর কি। হেয়ার কন্ডিশনার কিন্তু শ্যাম্পু চাইতে ভালো। বেশিরভাগ মানুষ এখন হেয়ার কন্ডিশনার ইউজ করে। এগুলো বুল্লে মার্কেটে আছে প্রায় $8 কাছাকাছি, মানে 800 টাকার মতো। মোস্তফাতে একটু কম দাম, মোস্তফা শপিং মল সিঙ্গাপুরের 6 টাকা 40 পয়সা, মানে 650 টাকার মতো Bangladeshi. এগুলো কি ডোভ, এটাও হেয়ার ফেল রেস্কিউ, এটাও হেয়ার ফেল রেস্কিউ। সবগুলো চুলের জন্য ভালো, যেন চুল না পড়ে। যাদের চুল পড়ে যাওয়ার আশঙ্কা আছে তাদের জন্য এটা ভালো। তারপরে এটা কি, এটা সম্ভবত বডি লোশন, সম্ভবত হ্যাঁ বডি লোশনই হবে। এগুলো 3 প্যাকেট 18 টাকা 75 পয়সা, মানে 1800 1900 ডলারের মতো, 1900 টাকার মতো বাংলাদেশের 1800 টাকার উপরে, 1800 টাকার মতোই তিনটা একসাথে নিলে কম দাম পড়ে। এগুলো আরও নেওয়া হয়েছে, আরও সম্ভবত এমন আরও 2 প্যাকেট আছে সম্ভবত অন্য এক লাগেজে। এগুলো সম্ভবত $6, রিসিপ্টটা দেখা যাচ্ছে না, $6। এগুলো এটার দাম কত? ও 11 টাকা 50 পয়সা। একরকম এগুলো হচ্ছে 11 টাকা 50 পয়সা, $11 50 পয়সা। আর এগুলো হচ্ছে 9 টাকা 90 পয়সা, না সরি $5 90 পয়সা সিঙ্গাপুরি ডলার। হ্যাঁ এগুলো সব $5 90 পয়সা আছে, মানে 600 টাকার মতো এক একটা। আর এটা 1100-1200 টাকা সম্ভবত, হ্যাঁ 1150 টাকার মতো Bangladeshi. মোস্তফা একটু কম আছে দাম, মোস্তফার থেকে নেওয়া হয়েছে। আর কপির দাম তো সবাই জানে, মালয়েশিয়ান কপি এগুলো, নেসকপি।
এটা মালয়েশিয়ান কোম্পানি, সব কিছুই চকলেট বেশিরভাগ। আলমন্ড নাকি নাম এগুলো, এনার্জি নেই, হ্যাঁ এনার্জি চকলেটই তো। এগুলো খুব সুস্বাদু। এই চকলেটগুলো প্যাকেটের চাইতে এরকম কোটাতে কিনলে ভালো, ডিব্বার ভিতর থাকলে ভালো এগুলো। এটা 8 টাকা 95 পয়সা, মানে 900 টাকার মতো Bangladeshi এক প্যাকেট। এগুলো এটার ভিতর থেকে যা মন চায় খাওয়ার পরে আবার লক করে রাখা যায়, কিন্তু প্লাস্টিক ভাঙলে একবার আর লক করা যায় না। অল্প অল্প কিনলে এগুলো বেশি দাম পড়ে, আরও বেশি কিনলে 1 কেজির প্যাকেট কিনলে প্রায় 300 টাকার মতো, Bangladeshi 300 টাকার মতো কম পড়ে। তারপরও আমি বেশি নেব না, সবাইকে দিতে হবে। 2 প্যাকেট নিলে সমস্যা। আরও নিতাম, মাল অতিরিক্ত হয়ে গেছে আমার, মাল প্রায় 25 কেজির মতো বেশি। এটা জ্যাকেট গায়ে দিয়ে নেব, আর জুতোটা এটা পায়ে দিয়ে যাব। এগুলো আর ওজন হবে না, এগুলো যাবে লাগেজে, এটাও যাবে। কম কম ওজনের ইয়ে কিনলাম আর কি, এই যে ব্লেন্ডার মেশিন, কম ওজনের, দামও কম, 3000 Bangladeshi টাকায় 3000 থেকে কিছু বেশি, বাংলা সিঙ্গাপুরিতে $30 এটা। আমি চেয়েছিলাম বেশি দামে কেনার জন্য, কিন্তু ওজনের কারণে বড়গুলো নিতে পারিনি। আর এই লাইটগুলো আমাদের গ্রামাঞ্চলের জন্য ভালো, এগুলো কমানো যায়, আলো বাড়ানো যায়। এভাবে এটা মিউট থাকবে, মানে ডিম ঘুমানোর সময় রাত্রে এভাবে রাখা যায়। এটা চার্জ দিলে সম্ভবত 3-4 ঘন্টা যেতে পারে একটা না। এটা তার নির্ভর করবে আলোর উপরে, কে কতটা আলো বাড়ায়, আলো বৃদ্ধি করা যায় এই সুইচের মাধ্যমে। যত ঘুরাবে তত বেশি আলো হবে, যত নিচের দিকে ঘুরাবে তত কমবে আলো। দাম কিন্তু কম, একদম কম, মাত্র $12 সিঙ্গাপুরি, Bangladeshi 1200 টাকা। জানি না এগুলো বাংলাদেশে কত টাকা বিক্রি করে, আছে কিনা জানি না, থাকতে পারে। ইলেকট্রিক মাল এখন সারা বিশ্বেই চলে। তবে এগুলো সম্ভবত চায়না মাল। অরিজিনাল চায়না মালগুলো একটু ভালো, কিছু কিছু আছে ডুপ্লিকেট চায়না, এগুলো কোন দেশে বানায় জানি না, এগুলো আবার চায়নার নাম, চায়নার চাইতে খারাপ। চায়নাগুলো আছে মিডিয়াম পর্যায়ের, এগুলো খালি প্যাকেটে নিতে হবে, খালি করতে হবে। আর কি আছে, এগুলো কি ফেয়ার অ্যান্ড লাভলি। আর এটার ভিতর কি, এটা দেখাই। এটার ভিতর হচ্ছে এই, এটা আমি কিনে আনিনি, এটা এই স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দিছে। এটা প্রেশার মাপার মেশিন, এই যন্ত্র দিয়ে প্রেশার মাপা হয়। এটা যারা ডাক্তার তাদের লাগবে, ডাক্তার নয় সবাই ইউজ করতে পারে, এগুলো সহজ, এখন সবাই ব্যবহার করতে পারে ঘরোয়াভাবে। তবে আমার মনে হয় প্রেশার মেপে কোনো লাভ নেই, নিজের প্রেশার নিজেই কন্ট্রোল করতে হবে। যারা প্রেশারের ওষুধ খায় তাদের জন্য প্রেশার মেশিন দরকার, প্রেশার মাপার যন্ত্র দরকার। কোনটা আছে কোন জেসমিন আমিও জানি না, এটা মনে হয় ফুটন্ত জেসমিন, আর ওইটা জেসমিনের কলি, ওইগুলোর মধ্যে জেসমিনের ফুলের ছোট্ট কলিটা সম্ভবত দেখানো হয়েছে। ওইগুলো জেসমিন লেখা অনেকগুলোতে, আরও কিও আছে, অন্যটাও আছে কোম্পানির। ও এটা royal jasmine, premium royal jasmine. এগুলো ছোট হলেও দাম আছে, এগুলোরও $6 দাম। বড়গুলোর চাইতে এগুলোর দাম বেশি, বড়গুলো $6 চাইতে 10 পয়সা কম, এগুলো আরও বেশি। সম্ভবত এগুলো ভালো। আর এগুলো হচ্ছে যে ব্যথার ওষুধ, মলম না কি বাম বলে এগুলো, ওইগুলো আর কি। এই কোমর ব্যথার, হাঁটু ব্যথার, পিঠে জয়েন্টের ব্যথার। আর এগুলো হচ্ছে লাইট এলা যেত তো বাবুদের ব্লুটুথ।
এটা কত দাম? এটা প্রায় 20 টাকার মতো, 2000 টাকার মতো। এটা সম্পূর্ণ সাদা, পুরো মোস্তফাতে একটাই দেখলাম, সাদা খুঁজে পাওয়া যায় না, সম্পূর্ণ সাদা এরকম একটাই আছে $20। এগুলো ব্লুটুথ। আর এই জামা কাপড় সব টাল দিয়ে রেখেছি, সব কিছু নেওয়া যাবে না সম্ভবত। দেখি আমি যে কটা লাগেজে ঢুকানো যায়, 40 কেজি, 42 কেজি বা 44 কেজি পর্যন্ত লাগেজ রাখবো। বাকিগুলো হ্যান্ড ক্যারিতে দিয়ে যা নেওয়া যায়। আর সবার শেষে এটা হচ্ছে আমাদের টেলিস্কোপ। আমরা মহাকাশ নিয়ে গবেষণা করি, ছোটোখাটো আমরা গবেষক, গবেষণার চেষ্টা করি। দেখা যায় আমরা ওই যে দূরের যে লকার আছে, লকারে যে লেখাটা আছে ওই লেখাটা আমরা দেখবো একটু, দেখি দেখা যায় কিনা এখানে, উঠে কিনা। আমরা একটু অ্যাডজাস্ট করি, এটা বেশি উপরে উঠে গেছে সম্ভবত। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ক্যামেরায়, এই লেখাটা কাছ থেকে একটু দেখার চেষ্টা করছি। এটা বাইরে গেলে বোঝা যেত, দূরের জিনিস দেখা যায় ক্লিয়ার সম্ভবত, শুধু সম্ভবত নয়, এটাই দূরের জিনিস দেখার জন্য। তবে আমরা এখানে ঘরের ভিতর বাসার মধ্যে একটু চেষ্টা করলাম আর কি। এটা টেলিস্কোপ, রাতের বেলা গ্রহ দেখার জন্য। এটা মঙ্গল গ্রহ, শনি গ্রহ, বৃহস্পতি, এগুলো দেখার জন্য আর কি, চাঁদ দেখার জন্য। এগুলোর জন্য আরও কিছু যন্ত্রপাতি আছে সাথে আলাদা আলাদা। আর এগুলো আমরা কিছু ব্যাগগুলো, এই যে পেপার টেপ, মাস্কিং টেপ যেটা, আর কিছু রোপ, তারপরে এই যে এটা র্যাপিং পেপার, র্যাপিং টেপ, এগুলো আনছি। এগুলো আবার বাঁধতে হবে, এগুলোকে বাদ না দিলে লাগেজগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে।
লাগেজে বাদ না দিলে লাগেজের উপরে অনেক অত্যাচার চলে এয়ারপোর্টে, সবাই জানে। লাগেজ অনেক সময় ফেটে যায়, এগুলোকে দূর থেকে নিক্ষেপ করা হয় সম্ভবত, যার কারণে লাগেজ ফেটে যায়। সেজন্য এই রোপ দিয়ে টাইট দিলে, র্যাপিং পেপার দিয়ে টাইট দিলে কিছুটা রক্ষা পায়, জিনিসপত্রগুলো কম ভাঙে, জিনিস নষ্ট হয়ে যায়। এরপরে কসমেটিক মালগুলোকে আবার এই পেপার টেপ দিয়ে এগুলোকে টাইট দিতে হবে, অনেক কিছু করতে হবে, আরও অনেক কাজ থাকে এই লাগেজে ঢোকানোর আগে। তারপর এগুলোর চারপাশে কম্বল, তারপর বিভিন্ন জামা কাপড় দিয়ে এগুলোকে প্রটেক্ট দিতে হয়, না হলে এগুলো নষ্ট হয়ে যায়, খুলে যায় অনেক সময়। আর ল্যাপটপ হাতে করে নিয়ে যেতে হবে, ল্যাপটপ, ট্যাব এগুলো হাতে করে নিয়ে যাওয়া যায়। বর্তমানে এই সরকার আসার পরে দুইটার বেশি হ্যান্ডফোন নেওয়া যায় না। আমার চারটা ফোন আছে, এখন দুইটা রেখে যেতে হবে। ভালো দুইটা ফোন ভালো, ওই দুইটা নিতে হবে, আর যেগুলো একটু পুরনো এগুলো রেখে যেতে হবে। আরও কিছু মালামাল আছে, সেগুলো দেখানো যাচ্ছে না, একটু সমস্যা হয়ে গেছে, সেজন্য দেখাতে পারছি না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।